আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের কুরআনের সাথে কিছু সময় পর্ব দুই। গত পর্বে আমরা সূরা ফাতিহা সম্পূর্ণ পড়েছিলাম,
হুম
তো আজকে আমরা শুরু করব পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা, দ্বিতীয় সূরা, সূরা আল বাকারা।
আল দ্বিতীয় সূরা।
তো সূরা আল বাকারা প্রত্যেকটা সূরার প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম এটা আছে, আর এখানেও আছে।
হুম হুম সূরা তওবা বাদে নয় নম্বর সূরা।
হুম তো এখানে বলা হচ্ছে, আমি এক নম্বর একটা Rabit পড়ব।
হ্যাঁ, এক নম্বর আয়াত হচ্ছে আলিফ লাম মিম।
হুম
এর অর্থ আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। আচ্ছা,
দুই নম্বর আয়াত, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত।
হুম এরপরে তিন নম্বর আয়াত যেটা হচ্ছে, যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে।
চার নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে।
হুম এরপরে পাঁচ নম্বর আয়াতটা হচ্ছে, তারা তাদের রবের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম।
হুম ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় যারা কুফরি করেছে তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের জন্য বরাবর, তারা ঈমান আনবে না।
তো আয়াত নম্বর সাতে বলা হচ্ছে, আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখ সমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মহা আযাব।
আট নম্বর আয়াতে বলা হচ্ছে, আর মানুষের মধ্যে কিছু এমন আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, অথচ তারা মুমিন নয়।
হুম নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, তারা আল্লাহকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দিচ্ছে, অথচ তারা নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে এবং তারা তা অনুধাবন করে না।
মানে তারা টেরও পায় না যে তারা নিজেদেরকে ধোঁকা ধোঁকা দিচ্ছে।
হুম
দশ নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে, তাদের অন্তরসমূহে রয়েছে ব্যাধি, সুতরাং আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, কারণ তারা মিথ্যা বলতো।
হুম হুম তো মিথ্যা বলা পাপ এই আয়াত থেকে পরিষ্কার। এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমি তোমরা জমিনে ফাসাদ করো না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী।
বারো নম্বর আয়াত, জেনে রাখো নিশ্চয় তারা ফাসাদকারী, কিন্তু তারা বুঝে না।
হুম তেরো নম্বর আয়াত হচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি ঈমান আনবো যেমন নির্বোধরা ঈমান এনেছে? জেনে রাখো নিশ্চয়ই তারাই নির্বোধ, কিন্তু তারা জানে না।
চোদ্দ নম্বর আয়াত এবং পনেরো নম্বর আয়াত বলে আমরা শেষ করে দেব।
ইনশাআল্লাহ।
আর যখন চোদ্দ নম্বর আয়াত বলা হচ্ছে, আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল উপহাসকারী।
হুম হুম আচ্ছা, পনেরো নম্বর আয়াত, এটা হচ্ছে লাস্ট আয়াত আমাদের, তো এটা আমরা বলে শেষ করে দেবো। এটা হচ্ছে পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহ তাদের উপর আল্লাহ তাদের প্রতি উপহাস করেন এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার অবকাশ দেন।
তাহলে আজকে আমাদের কোরআনুল কারীমের দ্বিতীয় পর্ব কুরআনের সাথে কিছু সময়, এটা আমাদের কমপ্লিট। ইনশাল্লাহ এই সিরিজ চলতে থাকবে। এই সিরিজ কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন।
হুম হুম।
আজকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সব আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।